কিছুদিন পর আমাদের গেমের ভিতরে যে ভার্সন 4.0.0 আপডেটটা আসবে, ওই আপডেটের পর নাকি আমাদের যে POTW কার্ডগুলো আছে ওই কার্ডগুলো নাকি স্ট্যান্ডার্ড কার্ড বা বেস কার্ড হয়ে যাবে। যেমন ধরেন আমার এই যে আর্লিং হোল্যান্ডের POTW কার্ডটা আছে, ওই কার্ডটা নাকি ভার্সন 4.0.0 আপডেটের পর এরকম স্ট্যান্ডার্ড কার্ড হয়ে যাবে বা বেস কার্ড হয়ে যাবে। এটা শোনার পর তো ই ফুটবলের যতগুলো ইউজার আছে সব ইউজারের মাথা খারাপ হয়ে গিয়েছে। অ্যান্ড মাথা খারাপ হওয়ার পর তারা কি করবে না কি করবে দিশকুল পাচ্ছে না, এবং তারা কি করতেছে, যে 5 স্টার কার্ডগুলো আছে বা তাদের যে POTW কার্ডগুলো আছে ওই কার্ডগুলো সবগুলোই রিলিজ করে দিচ্ছে, একেবারে সবগুলোই। এরকম আমি অনেককেই দেখেছি। কেননা এগুলো রিলিজ করে দিলে কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেন পাচ্ছে, যে কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেনগুলো ভার্সন 4.0.0 আপডেটের পর কাজে আসবে। কেননা তখন একটা এপিক বক্স আসবে, যে এপিক বক্সে কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেনের বদল স্পিন করতে পারবে। তো যারা যারা রিলিজ করে দিচ্ছেন তাদের POTW কার্ডগুলো, আমি তাদেরকে একটু থামতে বলতেছি, কেননা এখনই রিলিজ করতে যাইয়েন না। এখন যদি আপনি আপনার POTW কার্ডগুলো রিলিজ করে দেন পরে কিন্তু পস্তাবেন, এটা আমি আগে থেকে বলে রাখতেছি। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের গেম থেকে কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেনটা চলে যাবে, কোনামি আমাদেরকে নোটিশ দিয়ে দিয়েছে আমাদের গেমে কি আসবে কি চলে যাবে, এগুলো কিন্তু কোনামি আমাদেরকে নোটিশ দিয়ে রাখে। এখন যদি দেখেন POTW কার্ডগুলো যদি চলে যায় আমাদের গেম থেকে, কারণ POTW কার্ডগুলো হচ্ছে অনেক বড় কার্ড, এগুলো নিয়ে মানুষ খেলে, যদি এই POTW কার্ডগুলো চলে যায় তাহলে অবশ্যই কোনামি আমাদের নোটিশ বা কিছু একটা তো বলতো, মানে কোনামির অফিসিয়াল আইডি থেকে বা কোনামি একটা নোটিশ দিয়ে আমাদেরকে বলতো যে এই যে POTW কার্ডগুলো আছে ওই কার্ডগুলো চলে যাবে। এরকম নোটিশ কিন্তু কোনামি আমাদেরকে এখনও পর্যন্ত দেয় নাই। আপনারা যদি লক্ষ্য করেন efootball 2022-এ যে POTW কার্ডগুলো আছে ওইগুলো 23-এ দিয়েও খেলছে অনেকে, ওইগুলো আবার 24 দিয়েও খেলছে অনেকে। যেমন আমার একটা কার্ড আছে, যে কার্ডটা আমি আপনাদের একটু দেখাই, ফিল ফোডেনের কার্ডটা। ওই কার্ডটা পাইছি আমি 2023-এ, efootball 2023-এ। efootball 2023 থেকে 2024-এ আসছি, কার্ডটা কিন্তু বেস কার্ড হয়ে যায় নাই। তো এখন কথা হচ্ছে efootball 2024 থেকে যখন ভার্সন 4.0.0 আপডেটটা আসবে, ওই আপডেটের পর কেন কার্ডটা বেস কার্ড হয়ে যাবে? এরকম হওয়ার তো কথা না। যদিও বা বেস কার্ড হয়ে যায় তখন তো কোনামি আমাদেরকে নোটিশের মাধ্যমে তো বলবে। এখন আপনারা সব জায়গায় দেখতেছেন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় অনেকেই বলতেছে যে POTW কার্ডগুলো আছে ওইগুলো বেস কার্ড হয়ে যাবে। এগুলো জাস্ট তারা রিউমার ছড়াচ্ছে, হতে পারে বলতেছে, হবে কিন্তু বলতেছে না। কিন্তু এই রিউমারকে কেন্দ্র করে অনেক ইউটিউবার আপনাদের বলতেছে যে 100% কনফার্মলিভাবে যে পটাও কার্ডগুলো আছে ওইগুলো বেস কার্ড হয়ে যাবে। তো যারা এরকম বলতেছে এরা পুরোপুরি ফেক নিউজ ছড়াচ্ছে, এটা হচ্ছে রিউমার এবং এই রিউমারটা যে হবে তার কোনো গ্যারান্টি নেই, এটা না হওয়ারই সম্ভাবনা বেশি। 30% চান্স আছে যে পটাও কার্ডগুলো বেস কার্ড হয়ে যাবে, 30% থেকেও কম।
আবার 70%-এর উপর চান্স আছে যে এগুলো বেস কার্ড হবে না। সব থেকে বেশি সম্ভাবনা হচ্ছে যে পটাও কার্ডগুলো বেস কার্ড হবে না, শুধু 20-30% চান্স বা তারও কম চান্স বলতে পারেন যে পটাও কার্ডগুলো বেস কার্ড হবে, এরকম সম্ভাবনা আছে। আগে কখনো এরকম হয় নাই। এখন যদি কোনামি চায় নতুন কিছু আনতে বা তাদের গেমটাকে আরেকটু ইন্টারেস্টিং করতে, তাহলে করতে পারে। এখন আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে মানে আপনাদের যে ভালো ভালো POTW কার্ডগুলো আছে ওইগুলো আপনারা রিলিজ দেন না। এখন যদি কোনামি নোটিশ দেয় বা কোনামি বলে যে পটাও কার্ডগুলো বেস কার্ড করে দেবে, তাহলে আপনারা তখন সেই পটাও কার্ডগুলো রিলিজ করিয়েন। এখন আপনারা কি করবেন, আপনারা যে কার্ডগুলো দিয়ে খেলান না, আপনারা যে 5 স্টার কার্ডগুলো দিয়ে খেলান না, আপনাদের আইডিতে যদি 5 স্টার কার্ডগুলো পড়ে থাকে, পটাও কার্ড বলেন এমনি কার্ড বলেন, ওই কার্ডগুলো আপনারা আমার মতো এরকম সিলেক্ট করে নেবেন। এরকম সিলেক্ট করার পর আপনারা কি করবেন, রিলিজ করবেন। কেননা রিলিজ করলে আপনারা ভার্সন 4.0.0 আপডেটের পরপর একটা ইপিক বক্স পেয়ে যাবেন, যে ইপিক বক্সে আপনারা স্পিন করতে পারবেন। 5 স্টার কার্ডগুলো রিলিজ করলে আপনারা একটার জন্য একটা স্পিন পেয়ে যাবেন। যেমন আমি এখানে 34টা পেলাম, 34টার জন্য আমি 34টা স্পিন পেয়ে যাব। তো আপনারা যে কার্ডগুলো খেলান না সেই কার্ডগুলো অবশ্যই রিলিজ করে দেন, কেননা সেই কার্ডগুলো আইডিতে থেকে তো আর লাভ নাই। আশা করি বুঝতে পেরেছেন। আর পটাও কার্ডগুলো যদি বেস কার্ড হয়, এরকম যদি কনফার্ম নিউজ পাই, অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। এখন যেগুলো ছড়াচ্ছে এগুলো সব রিউমার, এগুলোতে কান দিতে যাইয়েন না। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।